আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা এরা দুধ দেয়, আরও অনেক প্রাণী রয়েছে। এখন এই দুধ যেগুলি পান করার জন্য, এই পান করার দুধ মানুষেরা কি করছে, বিভিন্ন দরগাকে ধুচ্ছে, বিভিন্ন দরগাতে ঢালছে এবং হিন্দু সমাজের লোকেরা পুরুষ লিঙ্গের উপরে ঢালছে, শিবলিঙ্গের উপরে ঢালছে এবং তারা মনে করছে এই দুধগুলি এইভাবে যদি ব্যবহার করা হয় সেখানে পূর্ণ পাওয়া যাবে, নেকি পাওয়া যাবে। প্রকৃতপক্ষে ভ্রান্ত ধার্মিকরা এমন সব কর্ম করে থাকে। ইসলাম এমন সকল মাজার এবং দরগাতে যেতে নিষেধ করে যে সকল মাজারে এবং দরগাতে ইসলাম বিরোধী কর্মকাণ্ড হচ্ছে। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর ছাব্বিশ সাতাশ আয়াতে আল্লাহ বলছেন, যারা অপচয় করে তারা সবাই শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা ইখওয়ানা শায়াতিন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। নিশ্চয় শয়তান তারাই যারা অপচয় করে, আর সকল অপচয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান সবসময় নিজ রবের অবাধ্য হয়ে থাকে। যারা দুধ দ্বারা পূজা করেন এবং দুধ দিয়ে মিষ্টান্ন তৈরি করে গায়রুল্লাহর নামে উৎসর্গ করেন, এমন সকল কর্মকে আল্লাহ হারাম করেছেন। গায়রুল্লাহর নামে উৎসর্গ করা দুধ হোক, মিষ্টান্ন দ্রব্য হোক এবং অন্য কোনো কিছু হোক, দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এগুলিকে আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ বলছেন যে তোমাদের জন্য হারাম করা হয়েছে স্বইচ্ছায় যেসব প্রাণী মারা যাবে, রক্তপাত ঘটানো এবং আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে উৎসর্গ করা আর শূকরের মাংস, এগুলি আল্লাহ তাআলা হারাম করেছেন। এখন দুধ মানুষেরা পান করবে, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিরাট একটি নিয়ামত। ষোলো নম্বর সূরা আর নাহাল এর ছেষট্টি নম্বর আয়াতে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। চার পেয়ে জন্তুর মধ্যেও তোমাদের জন্য চিন্তা করে দেখার মতো অনেক বিষয়বস্তু রয়েছে। এসবের পেটের মধ্যে গোবর এবং রক্তের মাঝামাঝি যে বস্তু রয়েছে তাই তো খাঁটি দুধ, যা পানকারীদের জন্য চরম তৃপ্তিদায়ক, তা যে আমি তোমাদেরকে পান করিয়ে থাকি। তো দুধ পান করার জন্য দুধ দিয়ে কোনো মাজার গোসল দেওয়া এবং শিবলিঙ্গের উপরে দুধ ঢেলে পূজা করা কোরআন বিরোধী কর্মকাণ্ড। আর এই কর্মকাণ্ড যারা জড়িত তারা আল্লাহ তাআলার আয়াতের দৃষ্টিতে শয়তানের ভাই, অপচয়কারীরা সবাই, আর শয়তানের গোষ্ঠীরা সবাই আল্লাহ তাআলার অবাধ্য, অকৃতজ্ঞ। তো মুসলিমরা কখনো অপচয় করে না, আর দুধ তারা পান করে, এই দুধ দিয়ে মিষ্টান্ন তৈরি করে এবং আল্লাহ তাআলার নামে মানুষকে খাওয়ায়, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে কখনো উৎসর্গ করে না।